বেসিক্যালি রাজা গাজী, রাজা গাজী তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর নেতা। আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই ধরনের গুন্ডা
যে এই কথাটা বলছে অগ্নিমিত্রা পাল, সব থেকে বড় সন্ত্রাসবাদের নেত্রী হচ্ছে কি অগ্নিমিত্রা পাল।
মারধর করে পুলিশকে কাজে লাগিয়ে, প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে দমাবার চেষ্টা করবেন, সেটা কিন্তু হবে না এবারে।
কত বড় মিথ্যুক, বিজেপি দলটাই পুরো জালি দল, একদম মিথ্যুকের দল।
আপনারা জানেন যে অলরেডি ষোলো তারিখে ইলেকশন কমিশন থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে এবং এই লোকসভার প্রার্থীও ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূলের প্রার্থীও ডিক্লেয়ার হয়ে গেছে। কিন্তু খুব আনফর্চুনেট যে জয়নগরে এবং পশ্চিমবঙ্গে লাস্ট যা যা ইলেকশন হয়েছে সেখানে যেভাবে সন্ত্রাস হতে আমরা দেখেছি, ইলেকশন ডিক্লেয়ার হতে না হতে আবার সেই সন্ত্রাস শুরু হয়ে গেছে। ষোলো তারিখে যেদিনকে ইলেকশন কমিশন ডিক্লেয়ার করলেন দুপুর তিনটের সময়, সেদিনকেই সকালবেলায় বাসন্তী ব্লক, সেইখানে আমাদের ক্যান্ডিডেট, আগের ইলেকশনের ক্যান্ডিডেট, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন, ওনার নাম হচ্ছে সুপ্রভা মজুমদার, এবং তার পাশের বাড়ি তার প্রতিবেশী একটি ছোট মেয়ে সতেরো বছরের নগ্নতা মণ্ডল এবং আরেকজন পঁচাত্তর বছরের বৃদ্ধা মহিলাকে সেখানকার তৃণমূলের হারবাদ বাহিনী, বেসিক্যালি রাজা গাজী, রাজা গাজী তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর নেতা, রাজা গাজী গাজীর দুষ্কৃতীরা ষোলো তারিখে যেদিন ইলেকশন কমিশন দুপুর তিনটের সময় কনফারেন্স করলেন, তার আগে সকালবেলাতেই আজকে এই ছোট্ট মেয়েটি সতেরো বছরের এবং বয়স্ক মহিলা এবং আমাদের ক্যান্ডিডেট সুপ্রভা মজুমদারকে নির্মমভাবে তাদেরকে মারধর করা হয়। এই সেম রাজা গাজী দু হাজার একুশের বিধানসভা ভোটেও তারা কিন্তু একভাবে অত্যাচার করে এসেছে।
পঞ্চায়েত ভোটে তারা কিন্তু একভাবে অত্যাচার করে এসছে, কিন্তু অবাক ব্যাপার যে সেখানকার পুলিশ কিন্তু এখনো কাউকে অ্যারেস্ট করেনি। বোধহয় ঝড়খালির কেসে দুজনকে অ্যারেস্ট করেছে, আর সকালবেলায় যে ঘটনাটি ঘটেছে ঘটেছে গ্রামটার নাম কি, পুনর পুরন্দর গ্রাম, বাচ্চা মেয়েটিকে এবং বয়স্ক মহিলাকে যেখানে মারধর করা হয়েছে, পুলিশ কিন্তু সেই ঘটনাতে এখনো কাউকে অ্যারেস্ট করেনি। এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ইলেকশন কমিশন যেটা বলেছেন ভিডিও পাঠাতে, এবং এই রাজা গাজীর যে উস্কানিমূলক মন্তব্য বিভিন্ন জায়গাতে, আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই ধরনের গুন্ডা তৃণমূলের যারা ভেবে থাকছেন যে উস্কানিমূলক মন্তব্য করে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করে ভারতীয় জনতা পার্টির কর্মীদের তার মধ্যে ফাঁসিয়ে মারধর করে পুলিশকে কাজে লাগিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে দমাবার চেষ্টা করবেন, সেটা কিন্তু হবে না এবারে।
বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল একটা অভিযোগ করেছেন যে আপনি নাকি বাসন্তীতে সন্ত্রাস চালাচ্ছেন, বেছে বেছে বিজেপি কর্মীদের উপর হামলা চালাচ্ছেন, মারছেন, কি বলবেন?
যে এই কথাটা বলছে অগ্নিমিত্রা পাল সব থেকে বড় সন্ত্রাসবাদের নেত্রী হচ্ছে কি অগ্নিমিত্রা পাল, তার মুখ থেকে এসব কথা মানায় না। আর এখানে বিজেপি বলে কিছু নেই, পারিবারিক কোনো গণ্ডগোল ঝামেলা হলে বলছে আমাদের দলের কর্মীদের মারছে। তদন্ত করুক, যে দোষী হবে তাকে পুলিশ হচ্ছে গিয়ে গ্রেপ্তার করবে। হ্যাঁ, মামাটি মানুষের সরকার, পুলিশ হচ্ছে গিয়ে কোনো রং দেখে না, কোনো ঝান্ডা দেখে না, অন্যায় যে করছে তার বিরুদ্ধে অ্যাকশান নিচ্ছে। উনি বলছে যে কাউকে অ্যারেস্ট করেনি, কিন্তু আমার কাছে খবর আছে কনফার্ম অ্যারেস্ট হয়ে চালানো হয়ে গেছে। তো উনি বলছে অ্যারেস্ট করেনি, কত বড় মিথ্যুক! বিজেপি দলটাই পুরো জালি দল, একদম মিথ্যুকের দল। এই মিথ্যা কথা বলে এই সারা পশ্চিমবাংলা এবং বাসন্তীতে উত্তপ্ত করার চেষ্টা করছে।